আমার একটা ছোট্ট বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে যে স্যার একটা কথা বলো, বইতে পড়তে গিয়ে দেখলাম যে লাইট একবার তরঙ্গ হিসাবে আবার কখনো কণা হিসাবে ব্যবহার করে, তো স্যার কোনটা ঠিক, তরঙ্গ নাকি কণা? তো এটার একটা খুব বড় ডিসকাশন হতে পারে। আমরা এখানে সেই ছোট্ট বন্ধুটিকে জবাব দেওয়ার জন্য এই কোশ্চেনের উত্তরটা একটু খুঁজবো এবং খুব সহজ ভাষায় খুঁজবো, হ্যাঁ, যে কখন তরঙ্গ আবার কখন কণা। তো আমি সেই ছোট্ট বন্ধুটিকে জানাবার জন্য একটা ঘটনার কথা বলি, তাহলে বোঝা যাবে। ধরলাম লাইট সরলরেখা পথে চলে, তাহলে সেই স্ট্রেট লাইনে চলার সময় লাইটের পথে একটা বাধা এলো। সেই বাধাটা কতটা বড় না ওয়ান মিটারের কাছাকাছি বড়, ঠিক আছে। এইবারে যখন সেই বাধাটার সম্মুখীন হলো তখন সেই বাধার দৈর্ঘ্য ওয়ান মিটার, আর লাইটের তরঙ্গ দৈর্ঘ্য কত? লাইটের তরঙ্গ দৈর্ঘ্য আমরা জানি three hundred to four hundred angstrom. মানে সহজ ভাষায় বলতে গেলে যদি আমরা খুব একটা রাফ এস্টিমেট করি তাহলে আমরা বলতে পারি যে লাইটের তরঙ্গ দৈর্ঘ্য যদি ওয়ান মিটার হয়, সেই ওয়ান মিটারকে যদি আমি একশো ভাগ বা দুশো ভাগ বা দু হাজার ভাগ দশ হাজার ভাগ এরকম বোঝা যাচ্ছে, তো তাহলে সেটা অনেক ক্ষুদ্র হয়ে যাবে। তো এখানে আমাকে ওয়ান মিটারটাকে কতটা ভাগ করতে হবে? One metre divided by ten to the power ten, মানে উপরে ওয়ান নিচে ওয়ান লিখে তার পাশে কটা জিরো? Ten zeros, ওকে। তবে আমি যে ক্ষুদ্র দৈর্ঘ্যটা পাবো সেটা হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্য। আমি একদমই অ্যাপ্রক্সিমেটলি বলছি। যদি এক মিটারের তুলনায় এই আলোর তরঙ্গ দৈর্ঘ্য আমরা দেখি তাহলে কি দেখব যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য আর ওই অবস্ট্রাকশনের দৈর্ঘ্যটা কিন্তু খুবই, মানে অবস্ট্রাকশনের দৈর্ঘ্যের তুলনায় আলোর তরঙ্গ দৈর্ঘ্য অতি ক্ষুদ্র, তাই না? এবারে পদার্থবিদ্যায় বা ফিজিক্সে তোরা জানিস যে অতি ক্ষুদ্রকে আমরা এখানে নেগলেক্ট করতে পারি, তাই না? তার মানে বলা যায় যে এক্ষেত্রে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য না সেটা নেই বললেই চলে। এবারে তুই আরেকটা কথা বল যে কার তরঙ্গ দৈর্ঘ্য মানে কার লেন্থ থাকে না, লেন্থ ব্রেথ হাইট এই জিনিসগুলো কার থাকে না? আমরা পড়েছিলাম না যে কণার কোনো লেন্থ ব্রেথ হাইট হয় না, তাই না? মানে এটা একটা ইমাজিনারি কোয়ান্টিটি। তার মানে যে লাইটকে আমরা এতক্ষণ তরঙ্গ বলে ধরছিলাম সেই তরঙ্গই এখন কিসে পরিবর্তিত হলো? একটি কণাতে। বোঝা গেছে? ভালো থাকিস, মন দিয়ে পড়াশোনা করিস। Bye bye.